আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলি সহ আমরা সবাই সুস্থ আছি। তো প্রতিদিনের মতন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এখানে সবাইকে নাস্তা দিছি, সবাই খেয়ে নিছে, আবদুল্লাহ আর আমিও খেয়ে নিছি। আর এখানে মুরগার মাংসটা রান্না করে নিচ্ছি। তা আপনাদের সাথে শেয়ার করব। আমার ননদে আসবে আমাদের বাড়িতে, তার জন্য ওনাদের জন্য সামান্য কিছুই রান্না করে এনেছি। এই যে মুরগার মাংসটা কষানো হয়ে গেছে, তো এখানে পানি দিয়ে দিছি, তরকারিটা প্রায় হয়ে গেছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা পাশে থাকলে আমি সামনের দিকে এগিয়ে যাব। আর যারা আমার সাথে নতুন জয়েন করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে আমি তরকারিটা রান্না করা হয়ে গেছে, এই যে নামিয়ে নিব এখন।
এই দেখেন, অনেকক্ষণ পর ক্যামেরা হাতে নিলাম। আমার ননদ আসছে, ননদের ছেলে আসছে, তো ওনাদের জন্য কি রান্না করছি। এখানে মোরগ, এই যে মুরগার মাংস রান্না করে নিছি, আর এখানে আলু রান্না করছি, মাটির নিচে যে আলুটা থাকে ওইটা রান্না করছি। আর এখানে সাদা ভাত, সামান্য কিছুই রান্না করছি। আমার ননদকে রেখে আমি আমার বাবার বাড়িতে যাব, কারণ আমার বাবা একটু অসুস্থ, তার জন্য যাব, দেখতে যাব। আসলে মনটা অনেক খারাপ লাগে ননদকে রেখে যাওয়ার জন্য। তো এখন যাব, সবাই তো বিপদ বোঝা লাগবে। আমার ননদ অনেক ভালো মানুষ, মানে উনি অনেক বুঝে যে সবারই তো একটু সুযোগ দেওয়া লাগে। আমাদের ঘরে তো কেউ নাই, আমি আর আমার শাশুড়ি। আবদুল্লাহর বাবা একটু ঢাকা গেছে, তো ওনার জন্য সবাই দোয়া করবেন, আবার যেন সহি সালামতন আসতে পারে। এই যে আবদুল্লাহর জন্য ভাত নিয়ে নিছি, আমার ননদ ওনার ছেলেকে ভাত খাওয়াচ্ছে, তা আমরা একসাথে খেতে বসে যাব। তা আপনাদের সাথে শেয়ার করব, যদিও যাই আপনাদের সাথে শেয়ার করব, আর যদি না যাই তাহলে তো শুনতে পারবেন। আমার বাবা একটু অসুস্থ, উনি শুধু আমাকে দেখতে চায়। আসলে আমি তো ওনাদের একটা মাত্র মেয়ে, আমার কোনো বোন নাই, তার জন্য উনি একটু বলতেছে যে যাওয়ার জন্য আমাকে। তো সব দিক দিয়ে দেখা লাগে, স্বামীর দিক দিয়েও দেখা লাগে, বাবা মার দিক দিয়েও দেখা লাগে, আসলে কিছু করার নাই। যে আমার ননদ বলতেছে যে আপনি এভাবে চলে যান, আমার থেকে খারাপ লাগে। আসলে কথাটা বাস্তব। এখন কি করব, বাবা মা যদি অসুস্থ হয় তাহলে তো একটু যাওয়া লাগবে, কারণ উনি যদি আসে তারপরে আমি যাই, আর উনি না আসলে আমি যেতে পারি না, কারণ আমার শাশুড়িও অসুস্থ, আমার শাশুড়িকে দেখার মতন মানুষ নেই। তো উনি আসলে আমার শাশুড়ির কাছে রেখে তারপরে আমি যাই। যাই হোক, সাথেই থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন।
দেখা হচ্ছে পরে।
আয়ান, তুমি ভালো আছো? আয়ান। তা আমার ননদ আর আমার শাশুড়ি আমরা খেতে বসে গেছি। আব্দুল্লাহর বাবা তো বাড়িতে নাই। তো কেমন লাগছে ভিডিওটা সবাই কমেন্টে জানাবেন। অবশেষে বাবার বাড়িতে চলে আসলাম। আসলে আমি বাইকে করে আসছি, তো আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো সবাই দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সামাজিক জীবনের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।